আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় সকলে ভালো আছেন। বন্ধুরা, কুষ্টিয়ার শিলাইদহ ঘাট থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে পদ্মা নদী। বন্ধুরা, এই কুষ্টিয়ার শিলাইদহ ঘাটে আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু একটি বারও বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ বন্ধুদের সাথে এসেছিলাম। কিন্তু এবার একাকী চলে এসেছি সেই খুলনা থেকে। তাই বন্ধুরা, আজকে এই পুরো শিলাইদহ ঘাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তো আমার সাথে থাকুন।
ঘুরি ফিরি বাংলাদেশ। বন্ধুরা, kushtia যেন এক মায়ার শহর, বড্ড ভালো লাগে kushtia শহর ঘুরতে। তাই তো সময় পেলে একটুখানি বেরিয়ে আসি এখান থেকে। kushtia জেলা আর কবিগুরুর কুঠিবাড়ি, পাশে বয়ে চলা প্রমত্তা পদ্মা নদী, অদূরে পদ্মা নদীর তীরে পাবনা শহর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান এই ঐতিহাসিক শিলাইদহ ঘাট। এই শিলাইদহ ঘাট থেকে পদ্মা নদীর যেদিকে চোখ মেলে তাকিয়েছি, প্রকৃতির অপরূপ শোভা মুগ্ধ করেছে আমায়। বন্ধুরা, kushtia ভ্রমণে এসে সব থেকে শান্তি অনুভব করেছি এই শিলাইদহ ঘাটে এসে। নদী এক পরম ভালোবাসা, তাই এক বুক শান্ত অনুভব করি এই পদ্মা নদীর পাশে এসে। খেয়া পারাপার ও বালি নিয়ে ব্যস্ততম এই শিলাইদহ ঘাট।
এই ঘাটের উপর আছে নানান খাবারের দোকান, তাই এখানে ঘুরতে এসে এখানে খাবার খেতে পারবেন। আর কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই তো আছেই। পদ্মা নদীর সৌন্দর্য দেখবেন আর বসে বসে কুলফি মালাই খাবেন। আহা কি স্বাদ, আহা কি মুহূর্ত। অনেকবার এই কুষ্টিয়ার শিলাইদহ ঘাটে আসলেও কখনো পদ্মা নদী পার হইনি, তাই এবার এই ইঞ্জিন চালিত নৌকায় পদ্মা নদী পার হব। ওপরে পাবনা শহর। এই শিলাইদহ ঘাট পার হতে জনপ্রতি দিতে হয় 40 টাকা, সাইকেলের জন্য 10 টাকা, মোটরসাইকেলের জন্য 40 টাকা। সন্ধ্যার সময় শেষ খেয়া ছেড়ে যায় এখান থেকে।
kushtia shilaidaha ghat পার হয়ে উপরে যেতে যেতে পদ্মা নদীর অবস্থা বেশ একটা ভালো দেখলাম না। চর জেগেছে, নদীটি যেন আস্তে আস্তে মৃত হয়ে যাচ্ছে। বন্ধুরা, শিলাইদহ ঘাটের এটি হচ্ছে পাবনার অংশ। সবাই খেয়াঘাট পার হয়ে পাবনার দিকে যাত্রা শুরু করছে। এখান থেকে আরও হাঁটতে হবে, হেঁটে খেয়া পার হতে হবে। ওখানেও পদ্মা নদীর কিছু অংশ আছে।
শিলাইদহ ঘাটের পাবনার অংশে চরে প্রচুর কলা গাছ দেখলাম। আছে একটি লেবু শরবতের দোকান। ঠান্ডা ঠান্ডা শরবত এক গ্লাস খেয়ে নিলাম। কিছু দূর হেঁটে এসে এই পদ্মার অংশ এখন পার হতে হবে। তবে শুকনা মৌসুমে এখানে পানি থাকে না, এখান থেকে হেঁটে পার হওয়া যায়। এই খেয়া পার হতে কোনো টাকা দিতে হয় না, ওই 40 টাকার ভিতর এটি। শিলাইদহ ঘাটের পাবনার অংশ থেকে হালকা নাস্তা সারলাম। এখান থেকে পাবনা শহরে যেতে 30 টাকা ভাড়া লাগে। পদ্মার এই চরে অনেকগুলো মহিষ দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। এবার ফেরার পালা। অন্য কোনো ভিডিওতে আপনাদের পাবনা শহর ঘুরে দেখাবো। বিকালের এই পদ্মা নদীর সৌন্দর্য আমাকে অনেক মুগ্ধ করেছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই চাড়ি দিলি মেলা দেরি যাবে।